আমি ভিডিও বানাবো। শাড়িটা পর্যন্ত ঠিকমতো পরা হয়নি, ও ঘুমিয়েই ছিল। তো ও যখন ঘুমিয়ে আছে যে আমি এই সুযোগে কয়েকটা Reels বানাবো, তো সেই কারণে শাড়িটা মানে ঠিকমতো পরা হয়নি। কি ভিডিও বানাবো, এই যে উঠে পড়েছে বাবু, একে নিয়ে এখন আমি কি করে ভিডিও বানাবো? কি অবস্থা, কখন থেকে হেলান দিয়েছি যে ঘুমিয়ে যাও ঘুমিয়ে যাও, অন্যান্য সময় ঘুমিয়ে যায় এভাবে হেলান দিলে, কিন্তু আজকে তার চোখে একটুও ঘুমের ছিটে ফোটাও নেই। তুমি ঘুমাবে না বাবা, তুমি ঘুমাবে না, আমি কয়েকটা Reels বানাই। আর বুঝতেই পারছো আমি আজকে রিলসগুলো কিনে বানানোর জন্য রেডি হচ্ছিলাম, তো শাড়ি দেখেই বুঝতে পারছো সামনে যেহেতু স্বাধীনতা দিবস আছে, সেইগুলোকে কয়েকটা Reels বানানোর ইচ্ছে ছিল আমার, তো তার জন্য এই শাড়িটাও আমি নতুন কিনেছি, কিন্তু সব তো মাটি করে দিচ্ছে এই। একে নিয়ে আমি কোনো কিছুই পারছি না ঠিক মতো, না রান্না বান্না করতে, না কোনো কাজকর্ম করতে, না কোনো ভিডিও করতে, Reels বানাতে Reels বানাতে, আবার কোনো ঠিকঠাক মতো ভিডিও পোস্ট করতে, কোনো কিছুই পারছি না। শুধু তার মূল কারণ এই যে তুমি ঘুমাবে না বাবু, পাপান, এই পাপান তুমি ঘুমাবে না, আমি কয়েকটা Reels বানিয়ে নিই। এই দিকে তাকাও, এই দিকে তাকাও, বদমাইশ ছেলে একটা। এই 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 এইদিকে বদমাশি করো তুমি সব সময়। ঠিকঠাক তো ঘুমিয়েছিলে, কেন উঠে গেলে? যেমন উঠেছো খাইয়ে টাইয়ে দিলাম যে ঘুমাবে, চোখে একটু ঘুমের ছিটে ফোটাও নেই। কি দেখছো অমন করে? কি দেখছো তুমি? কি দেখছো? তো চলো এই হলো অবস্থা, জানি না আজকের পারবো কিনা। তো আর মাত্র কয়েকটা দিন বাকি আছে। আজ হলো এগারো তারিখ, বারো তেরো চোদ্দো পনেরো, তো আর আমার হাতে আর মাত্র তিনটে দিন সময় আছে। জানি না কিভাবে করবো Reels, বুঝতে পারছি না কোনো কিছুই, মানে কিছুই জানে না ছেলেটা। দেখো তাকে এমনি এমনিই বলা হচ্ছে, সে খুব শান্ত, যদিও শুয়ে থাকবে যে শুয়ে শুয়ে খেলা করছে, আমি বানিয়ে নিই, তাও হচ্ছে না। ওর পাপা গেছে দোকানের দিকে। এই হচ্ছে অবস্থা।